প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের এই রথযাত্রা আর উল্টো রথের মাঝে এই যে সাত দিন, শনি মঙ্গলবার পরে তার যে কোনো একটি দিনে বিপত্তারিণী দেবীর কিন্তু ব্রত করে বাংলার মেয়েরা, মায়েরা। বিপত্তারিণীর ব্রতকে কেউ কেউ আবার গ্রাম বাংলায় কারদমি বা কর্দমি ষষ্ঠীও বলে থাকেন। লক্ষ্য করে দেখবেন আমাদের, আমার ঠাকুমার এই ব্রত ছিল, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি এই ব্রত পালন দেখিনি। কিন্তু আমার যিনি কাজের সহকারী তিনি আমার জন্য পুজো দিয়ে প্রত্যেকবার আমাকে হাতে এই বিপত্তারিণী মায়ের এই তেরোটি গিঁট দেওয়া তাগা বা ধাগা উনি বেঁধে দেন। তা আজকে সেই মা বিপত্তারিণীকে নিয়েই বলবো। এই লৌকিক দেবী বিপত্তারিণী হলেন মা দুর্গার একশো আট অবতারের অন্যতম। পুরাণের কৌশিকী দেবী মানে মা কালীর সঙ্গে বিপত্তারিণী দেবীর মিল আছে। অনেকের মতে শিবের পত্নী জয় দুর্গাই হলেন দেবী বিপত্তারিণী, আবার অনেকে বলেন তিনি কালীরই অংশ বিশেষ। কৃষ্ণবর্ণা মা দুর্গা মতোই তিনি সিংহবাহিনী। তার চার হাতে খড়গ, মহাশূল এবং বরাভয় মুদ্রা। আবার তিনি দেবী চণ্ডীরও অংশ। তা পুরাণের একটা গল্পই বলে যে দেবতা এবং অসুরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হতে অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র একবার খুব চিন্তিত হয়ে পড়লে তার স্ত্রী ইন্দ্রাণী স্বামীর জন্য প্রার্থনা শুরু করে নিজের সমস্ত আধ্যাত্মিক শক্তি একত্রিত করে লাল সুতো দিয়ে তাগা তৈরি করেন। তারপর দেবরাজ ইন্দ্রের মঙ্গল কামনা করে সেই লাল সুতোর মালা বেঁধে দেন তার হাতে, যাতে অসুরেরা তাকে আঘাত করতে না পারে। আমাদের এই তাগা বা ধাগা বাঁধার গল্পটা কিন্তু আমরা এই যে রক্ষা মানে রাখি বন্ধন বা একটা রক্ষাবন্ধন বলা হয়, সুরক্ষা কবচের মতো একটা বেঁধে দেওয়া, এটা কিন্তু আমরা দেখেছি অনেক জায়গায়। সেখানে ইন্দ্রকে যাতে অসুরেরা না নিধন করতে পারে আর কি, আঘাত করতে না পারে, সেই জন্যই এই তাগা বাঁধা। তারপর দেবতা এবং অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ হয়। ইন্দ্রের নেতৃত্বে সেই যুদ্ধে দেবতারাই জয়ী হন এবং সেই বিপদ এড়াতেই কিন্তু লাল সুতো বাঁধার প্রচলন। আরেকটা মতে বলিরাজ ব্রহ্মার আশীর্বাদে স্বর্গমর্ত্য এবং পাতালের অধিকারী হয়েছিলেন। দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করে এবং বলিরাজকে পাতালে পাঠিয়ে দেন। ভগবান বিষ্ণু বলিকে অমরত্ব দান করলে আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন এই লাল সুতো, আর সেই থেকেই হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে। আর একটা চমৎকার কিংবদন্তি পড়লাম, সেটা হলো বর্ধমানে বিখ্যাত জানেন তো সর্বমঙ্গলা মন্দির আছে। তা সেই বর্ধমানের উত্তরে সর্বমঙ্গলা পল্লীতে ছিল বাগদি সম্প্রদায়ের বাস। সেখানেই নাকি ছিলেন বর্তমানে পূজিতা বিপত্তারিণীর কোষ্ঠী পাথরের বিগ্রহটি। আর তারা না জেনে বুঝে এই পাথরটির ওপরে তাদের খাবারের জন্য গেঁড়ি, গুগলি, শামুক, ঝিনুক রেখে প্রতিদিন ভাঙ ভাঙতো। জানেন তো তাদের সেই একটা শক্ত ক্যালকেরিয়াস একটা ক্যালসিয়ামের একটা খোলস থাকে, সেগুলো ভেঙে খেতে হয়, ভেতর থেকে মাংসটা বার করতে হয়, তারা ভাঙতো প্রতিদিন। আর চুনলি মানে যারা চুন তৈরি করে তারা এসে খোলাগুলি পরিষ্কার করে নিয়ে যেত। তার থেকে ভীষণ ক্যালকেরিয়াস সেগুলো তো মানে ক্যালসিয়াম সমৃদ্ধ, সেই চুন তৈরির কাজে লাগে, সেগুলো তারা পরিষ্কার করে নিয়ে যেত। একদিন তারা খোলার সঙ্গে সেই পাথরটিকেও নিয়ে যায় আর চুন ভাটির মধ্যে পাথরটিকেও পুড়তে দেয়, কিন্তু আশ্চর্য সেই পাথরটি কিন্তু পড়ে না। পরে তারা দামোদর নদে সেই পাথরটি ফেলে দিয়ে আসে। আর দামোদর নদের বিছানার বিছানায় মানে নদী বিছানায় পাথরটি পড়ে থাকতে দেখে এক ব্রাহ্মণ সেটিকে ধুয়ে মুছে এনে সেটির গায়ে দেবী মূর্তির সকল চিহ্ন দেখতে পান, আর তখনই তাকে গর্ভগৃহে প্রতিষ্ঠা করেন। আর সেই থেকেই মেয়েরা সেখানে নিজের বিশ্বাসে মন্দিরে পুজো করে থাকেন। আর দেবী ক্রম মানে নাকি খুব জাগ্রত হয়ে ওঠেন। কেউ কেউ নদীতে স্নান করে দণ্ডি কাটে বিপদ কেটে যাওয়ার আশায়। আর ভাবলে অবাক হতে হয়, এই বাংলায় দেবী দুর্গা কিন্তু শুধু আশ্বিনেই পূজিতা নন, প্রতি মাসেই কোনো না কোনো অছিলায় কোনো না কোনো তিথিতে আমরা তাকে পুজো করি আমাদের সংসারের মঙ্গল কামার্থে, বিপদের হাত থেকে মুক্তি মুক্তি দায়িনী তিনি, বাধা বিপত্তি কাটিয়ে দেন, তেমনই বিশ্বাস। সেই মা বিপত্তারিণী একাধারে সংকটহারিণী। আবার বাংলায় অবশ্য কর্তব্য আষাঢ় মাসের কিন্তু দুর্গা পুজোর মতো, ওই যে বললাম কর্দমী ষষ্ঠী কেউ কেউ করেন। আমাদের আসলে প্রত্যেক মাসের শুক্লা ষষ্ঠী তিথিতেই তো কোনো না কোনো ষষ্ঠী দেবীর পুজো হয়, তাই এই বিপত্তারিণীকে আবার কর্দমী ষষ্ঠীও বলা হয়। এবার বলি তেরোর গেরো, আনলাকি থার্টিন নিয়ে তো আমাদের এক অদ্ভুত সংস্কার আছে, তাই না? এসবকে তুড়ি মেরে দূরে সরিয়ে রাখে কিন্তু আমাদের এই হিন্দু শাস্ত্রের তেরো। প্রতি বাংলা মাসের ত্রয়োদশী তিথিতে প্রদোষ ব্রত কিন্তু অতীব ফলপ্রদ, মানে শুভ ফল দেয়, কোনো উন্নতির জন্য পালিত হয়। জানেন না কি, আশা করি জানেন না অনেকেই। তেরো সংখ্যাটি আমাদের হিন্দু শাস্ত্রে মাতৃশক্তির প্রতীক, তাই তেরো নিজের দৈবী মাহাত্ম্যে বলিয়ান। বিপত্তারিণী মেয়েদের ব্রত, মানে বারো পার করে কিশোরী কন্যার মানে কন্যা ত্রয়োদশী হলে সে যুগে কিন্তু গর্ভধারণ হতো। এটা জানেন আশা করি নিশ্চয়ই, আমাদের ঠাকুমা দিদিমার কাছেই শুনেছি। তাই তেরো মেয়েদের জন্য অত্যন্ত শুভ। বৈদিক কাল থেকে ত্রয়োদশী তিথিও নাকি আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। ত্রয়োদশী মানেই তো তেরো নম্বর তিথি, মানে চাঁদের কারণে মাসে দুবার তা আসে, থার্টিন্থ লুনার ডে বা তেরোতম চন্দ্রদিন, মানে একবার শুক্লপক্ষে একবার কৃষ্ণপক্ষে। আর এই ত্রয়োদশী তিথিতে নাকি যে কোনো ব্রতের উপবাসও খুব ফলদায়ক, তা সে কৃষ্ণা ত্রয়োদশী হোক বা শুক্লা ত্রয়োদশী। আর বিপত্তারিণী ব্রততে তাই বুঝি তেরোর এত রমরমা। বিপত্তারিণী পুজোর উপচারে দেখবেন তেরোটা করে উৎসর্গ করতে হয় সব কিছু দেবীকে, তেরোটি নৈবেদ্য থেকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি এলাচ। এমনকি কোথাও আবার যদি মানে সংস্থান করতে না পারে ব্রতী, কারণ অনেক ফল তো মহার্ঘ তার পক্ষে, মানে কোনো সাধারণ গরিব গেরস্থ মানুষের প্রকৃতি তেরো রকম মানে নৈবেদ্যের মধ্যে তেরো রকম ফল কুচিয়েই দেওয়া হয়। আবার পুজো শেষের পর খাদ্য গ্রহণের সময় তেরোটা লুচি ভেজে খাওয়ার নিয়ম। মানে এই পুজোর অন্যতম অঙ্গ যেটা আগেই বললাম, এই যে তাগা বা এই যে দেখুন দুর্বা দেয়া, এই যে তাগা, তাতে তেরোটি দুর্বা দেয়া থাকে এবং তেরোটি লাল সুতোয় তেরোটি গিঁট, এই তেরোটি দুর্বা ঘাস দিয়েই বাঁধার রীতি। এই সুতো বাঁধলে সংকটনাশিনী বিপত্তারিণী রক্ষা করেন ব্রতীকে, এমনই বিশ্বাস। মানে গিঁট তো আমাদের যেমন সাংসারিক সমস্ত বাধা বিপত্তি, আমাদের সাংসারিক বন্ধন বা আমাদের যা কিছু অশুভ কর্মফল সব কিছু থেকে আমাদের মুক্ত করতেই বলছি তেরোটি গিঁটযুক্ত ধাগা হাতে বাঁধতে হয়। আর আমার মায়ের যে সেই মেয়েদের ব্রতকথা বইতে বিপত্তারিণী পুজোর ব্রতকথাটি, ধর্মশীল বৈদর্ভ রাজ্যের রাজা আর ধর্মপরায়ণা এক রানী ছিলেন, তার নাম ছিল সুরূপা, যিনি অগাধ বিশ্বাসে মা বিপত্তারিণীর ব্রত করতেন। কেন বলুন তো? রাজা তো বিশাল ধনী, তার তো অনেক দান ধ্যান যাগযজ্ঞ, প্রজাপালক রূপে প্রভূত খ্যাতি অর্জন করেছেন তিনি, কিন্তু সুরূপা কেন এত সমারোহে বিপত্তারিণীর পুজো করতেন? আসলে সুরূপা জাতপাতের বিচার করতেন না, সমাজের আপামর স্ত্রীলোকের সাথে সমানভাবে মিশতেন। এমনই এক বউয়ের সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন, ফলে রাজবাড়িতে সেই বউটিরও যাতায়াত ছিল। রানী সুরূপা ভালো ভালো দ্রব্য তাকে, খাদ্যদ্রব্য তাকে দিতেন, যেমন হয় বন্ধুত্ব পাতালে, আর সেই সইও রানীকে নানাবিধ ফলমূল এনে দিত। বলাই বাহুল্য, সে কিন্তু অত্যন্ত এক নিচু জাতের মহিলা ছিল। এইভাবে বেশ চলছিল রানীর সঙ্গে সেই সইয়ের বন্ধুতা। একদিন সুরূপার স্বাদ হলো, আচ্ছা সই তো গোমাংস খায়, কেমন হয় সেই গোমাংস, চাক্ষুষ আমি যদি দেখি। তা সেই বউটিকে সে বলল, বউটি বারবার নিষেধ করলো যে না, তুমি এটা করো না, রাজা রেগে যেতে পারেন। কিন্তু রানী নাছোড়, তাই থালায় চাপা করে কিছুটা গোমাংস নিয়ে রাজবাড়িতে প্রবেশ করবে যে দাঁড়িয়ে তার নজরে পড়ল। রাজাকে গিয়ে তৎক্ষণাৎ সে নালিশ করলো। প্রহরীকে বেঁধে রেখে রাজা স্বয়ং রাজ অন্দরমহলে গেলেন সত্যতা যাচাই করতে। রানী সেই সময় তার সইকে আদেশ দিচ্ছিলেন যে সেই গোমাংসপূর্ণ থালাটি পুরো খাটের তলায় লুকিয়ে রাখার জন্য, মানে যাতে না মানে রাজার যাতে চোখ এড়িয়ে যায়। রাজা এসে রানীকে জিজ্ঞেস করলেন, তোমার সই তোমার জন্য কি উপহার এনেছে আমি জেনেছি, দেখাও আমাকে। রানী তো প্রচণ্ড ভয় পেলেন আর বিপদগ্রস্ত হয়ে মা বিপত্তারিণীকে স্মরণ করলেন, কারণ বাড়িতে গোমাংস ঢুকেছে জানলে রাজা তো রানীর গর্দান নেবেন। আমাদের যদিও ধর্মে কিছু কিছু বাধা বিপত্তি এমন আছে, কিন্তু আমরা অনেকেই জানি না যে রামায়ণের কাল থেকেই নানা রকম নিষিদ্ধ মাংস কিন্তু সুলপক্ক করে খাওয়ার রীতি। এদিকে আমরা বলি রামচন্দ্র নাকি নিরামিষাশী ছিলেন, না, অনেক কিছুই আমরা জানি, তথ্য বিকৃতভাবে আমরা জানি।
যাই হোক, তা মা দুর্গার আসন রানী সুরূপার আরতিতে টলে উঠল। তিনি রানীকে কানে কানে বললেন, চাপা দেওয়া থালাটির মধ্যে তার সইয়ের দেওয়া তেরো রকম ফল আছে, রাজাকে তুমি দেখিয়ে দাও। আর রানী যেই সেই ফল রাজাকে ঢাকা খুলে থালাটি দেখালেন, তখন তো অবাক হয়ে গেছেন রাজা দেখে যে গোমাংসের পরিবর্তে সেখানে তেরোটি ফল। তার রানী তারপর থেকেই যাবজ্জীবন সেই ব্রত পালন করতেন। আর বলাই বাহুল্য, সেই থেকেই নাকি এই ব্রতের উপচারে তেরো রকম জিনিস, তেরো রকম নৈবেদ্য, তেরোটি দূর্বা, তেরোটি গিট, তেরোটি লাল সুতো, তেরোটি ফুল, সব কিছু তেরোর এত রমরমা। তাই মা বিপত্তারিণীকে প্রণাম করে আজকের যারা বিপত্তারিণীর ব্রতী সবাইয়ের জন্য রইল আপনাদের উপবাসের জন্য, আপনাদের জন্য শুভকামনা। আপনারা কে কে পালন করলেন এই ব্রত জানাবেন।